বীজের জন্য লাউটি কখন হারভেস্ট করতে হবে আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আস্সালামুআলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই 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 কমেন্ট করেছেন যে আপু, আমরা যারা 2024-এ ফলন করেছি আমাদের তেমন কোনো লাউ আসেনি, একটি দুটি লাউ এসেছে, সেগুলো আমরা বীজের জন্য হারভেস্ট করতে চাচ্ছি। আর কখন বীজের জন্য লাউটি হারভেস্ট করা উচিত, কোনটি রাইট টাইম, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন, সেই পারপোসে আজকের এই ভিডিও। তো চলেন দেখে নেই যে কোন সময় রাইট টাইম আমাদের বীজের জন্য লাউটি হারভেস্ট করা। আশা রাখছি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে নতুনরা কিছু জানতে ও শিখতে পারবে, কারণ এই ভিডিওগুলো সবার জন্যই উপকারী। তাই আসলে আমি আপনাদের জন্যই করে থাকি যেন একটি ভিডিওতে শত শত হাজার হাজার লোকের উপকার হয়। কম বেশি আমরা সবাই গার্ডেনিং করতে চাই, তবে এই ছোট ছোট টিপস এবং ট্রিক্সটির কারণে আমাদের অনেক সফলতা অসফলতায় পরিণত হয়ে যায়। প্রথমত আমি আপনাদেরকে লাউটি দেখাচ্ছি, তারপর আমি এক্সপ্লেন করব যে কোন লাউটি হারভেস্ট করবেন, কোন লাউটি বীজের জন্য রাখবেন। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার এবছরের লাউয়ের মাচা। শুকুর আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমার লাউয়ের পাতায় কোনো প্রকারের মোজাইক রোগ, যাকে বলে সাদা সাদা ছিট ছিট পড়া, সেটা একদমই হয়নি। আপনারা যদি লাউ পাতাগুলো লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রিজিকে অনেক রেখেছে, অনেক খেয়েছি। শুধু দুটি টিপস এবং টিপস ফলো করেছি সারাটি সামার ভরে, তাই লাউয়ের পাতা শেষ পর্যন্ত আমার খাবারের উপযোগী হয়েছে। এমনকি এই সেপ্টেম্বর মাসেও আলহামদুলিল্লাহ এই যে একটি লাউ আর এই যে আরও একটি বিন্দু লাউ, এগুলো আর এক সপ্তাহ থাকলে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। তো চলেন আমি কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে লাউটি কখন আপনারা বীজের জন্য হারভেস্ট করবেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে যে জিনিসটি মাথায় রাখতে হবে, যখনই লাউটি হবে অ্যাট লিস্ট 2 মাস আপনাদের গাছে এই লাউটি রাখতে হবে। এই যে যেমন দেখতে পাচ্ছেন, এই এখানে মাকড়সা নেই, দেখতে পেরেছেন? বোঝাই যায় না। এই যে লাউটি দেখতে পাচ্ছেন, এই লাউটি বীজের জন্য একদমই পারফেক্ট হয়ে গেছে। 2 মাসের বেশি আমার গাছে এই দুটি লাউ আছে। তো এই লাউটি কিন্তু আপনারা চাইলে ঘরে তুলে রাখতে পারেন, অনেকেই যে কাজটি করে, তবে তার থেকে ভালো যদি আপনারা মাচাটা সর্ট আউট না করেন, I mean আমার মতন যদি কুরকুরানি না থাকে, সত্যি কথা যদি মাচা সর্ট আউট না করেন, আমি বলবো যে আপনারা লাউটি মাচাতেই রেখে দিবেন। যতদিন পর্যন্ত আপনাদের লাউয়ের এই যে বোটা এটি সবুজ আছে, তার মানে লাউটিতে জান আছে, আরও অনেক অধিক মাত্রার এটা পোক্ত হচ্ছে বীজগুলো। আর অনেকেই আছে যে কাজটি করেন যে লাউটি কেটে ঘরে রেখে দেন। আসলে ঘরে রাখার চাইতে গাছ পাকনা বীজ অনেক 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 বেশি উপকারী পরবর্তী বছরের জন্য, কারণ গাছ বীজ হলে খুব কুইক ফলন হয়, কুইক গাছ হয়, স্ট্রাগল করতে হয় না সেই গাছগুলো নিয়ে। তো যখন দেখবেন যে আপনাদের এই যে লাউয়ের এই যে বোটা যেটি, আচ্ছা আমি এই লাউয়ের পাতাটি একটু উপরের দিকে টেনে তুলে দিচ্ছি, এই যে আলহামদুলিল্লাহ লাউয়ের পাতাগুলো সেভ করব। এই যে যখন দেখবেন এই বোটাটি ব্রাউন কালার হয়ে গেছে, তার মানে শুকিয়ে গেছে। এখন শুকিয়ে যাওয়া তো আপনারা ডেফিনেটলি বুঝতেই পারেন, যখন দেখবেন এই যে এমনটা শুকিয়ে গেছে তখন আপনারা কেটে রেখে দিবেন। আর যদি মনে করেন যে না, আপনারা খুব কুইক আপনাদের মাচা সর্ট আউট করতে চাচ্ছেন শীত আসার আগেই, যেমন কি আমি করি, তাহলে আপনারা লাউটি কেটে রেখে দিতে পারেন। অবশ্যই লাউটি কিন্তু এই জায়গায় কাটবেন না, এখানে কাটবেন একদম উপরে গোড়ার দিকে। আমি বলবো লাউটি যতদিন না ব্রাউন হয় ততদিন আপনারা গাছেই রেখে দেন। যেমন কি এই যে জানেন আমার এই পাশেই কিন্তু করলার মাচা ছিল, আমি করলা খেয়ে দিয়ে হারভেস্ট করে তারপরে হচ্ছে একদম ক্লিন করে রেখেছি। এই বেডে কিন্তু আমার দেশি ডাটা ছিল, দেখেন সব কিছু কিন্তু অলরেডি ক্লিন হয়ে গেছে। ইনশাল্লাহ মিডল অক্টোবর থেকে আমার এই বেডের প্রসেসিং চলবে নেক্সট ইয়ারের জন্য, আল্লাপাক যদি বাঁচিয়ে রাখে, বাকি তো সব আল্লাহর ইচ্ছা। তো এই যে এই লাউটি হচ্ছে হারভেস্ট করব, খাবো, এই বাঁশলাউটিও খাবো। আর এই যে দেখতে পাচ্ছেন বাঁশলাউ, এটা হচ্ছে আমার বীজের জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন যে ডে বাই ডে আমার লাউটি কিন্তু পেকে যাচ্ছে। সো এটাই হচ্ছে আমার টার্গেট। আলহামদুলিল্লাহ এটি হচ্ছে 39 ইঞ্চি লম্বা। সো নিচ দিক থেকে পেকে গেলেও আপনারা একটি জিনিস লক্ষ্য করেন, এটা কিন্তু এখনো ব্রাউন হয়নি, শুকিয়ে যায়নি। যখনই ব্রাউন হবে, শুকিয়ে যাবে, তখন কেটে নিব। তার উপর এই যে দেখেন, আমি জানি সেপ্টেম্বর মাসে লাউ হয় না, কিন্তু এটা সঠিক পরাগায়ন হওয়ার কারণে দেখেন লাউটি বাড়ছে, জোড়াবোটা লাউ। এর ভিতরেও দেখেন একটা আসলে বাড়ছে, কিন্তু আমরা সবাই কম বেশি জানি সেপ্টেম্বরে লাউ টিকিয়ে রাখা খুব মুশকিল, কারণ এখন হচ্ছে ঠান্ডা, একদমই খারাপ ঠান্ডা। আর আবার নতুন করে এই যে সতেজ সতেজ পাতা আর শত শত লাউ দিচ্ছে। আমি জানি না যখনই ফসফেট ব্যবহার করি, আলুর খোসার পানি, কেন যেন গাছে মানে আনগোনা লাউ চলে আসে। এই যে দেখেন এই একটি ডালে দেখেন, এই যে একটি মাথায় একটি, দুইটি, তিনটি, মানে আনগোনা লাউ চলে আসে। আমি সারপ্রাইজড হয়ে যাই। এই যে একটি দেখেন, এই যে একটি দেখেন, এই পলিথিনে একটি, এই পলিথিনে একটি। সো মানে আমাকে ফসফেট অনেক বেশি কাজ করে। সো এই হচ্ছে আমি হারভেস্ট করব বীজের জন্য এই লাউটি। এরপর আমার গ্যারেজের সামনেই যে আমি একটি মাচা করেছি, আপনারা সবাই জানেন। এখানে এটি কিন্তু হাজারি লাউ না, এটা হচ্ছে পেট মোটা লাউ। এটার একটি নাম আছে, ভুলে গিয়েছি। এটা পেট মোটা লাউ এতটাই ভার হয়েছে, হেভি হয়েছে যে ওই যে দেখেন আমার মাচাটি কিন্তু একদম ওই যে দেখেন সামনের দিকে কিন্তু হেলে আসছে। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন সামনের দিকে হেলে যাচ্ছে। তাই লাউটিকে আমি একটু বেঁধে তারপর লাউটিকে আমি এই যে ফেন্স, এই ফেন্সের উপরে রেখে দিয়েছি যেন এই লাউটি ভালোভাবে পোক্ত হয়। এই যে দেখেন লাউটি কিন্তু ব্রাউন হয়নি, এখনো সতেজ আছে, এখনো একদমই যে সাদা সাদা লোমগুলো আছে, একদম গাছ পাকনা করেই তারপর আমি হচ্ছে এই লাউটি নামাবো। এই যে দেখেন পাতাগুলো কিন্তু এখন মরে যাচ্ছে, কারণ এটা মরে যাচ্ছে আমার এখান থেকে বাই মিস্টেকে ডালটি কেটে ফেলেছি, যে কারণে এই সাইডে কোনো জান নেই, মরে যাচ্ছে। আর এই যে জোড়াবোটা লাউ, একে অনেকে সুন্দরী লাউও বলে, আমরা তো জোড়াবোটা বলি। এটা আমি বীজ করব না, এটা আমি খেয়ে ফেলবো আগামী কয়েকদিনের ভেতরেই। তারপরে এই যে দেখেন ভাই চাল কুমড়াগুলো ওয়েদারের কারণে কোনো চাল কুমড়াই হয়নি। যখনই গাছে চাল কুমড়া হয়েছে টানা 84 ঘন্টা বৃষ্টি, ছেলে মেয়ে যখনই হয়েছে বৃষ্টি হয়েছে। আর কিছুদিন আগে বেশ কয়েকটি চাল কুমড়া হয়েছে, কোনো ছেলে আসেনি, মেয়ে হয়েছে। এই যে একটি চাল কুমড়া, আমার মনে হচ্ছে যে এক সপ্তাহ সময় পেলে আল্লাহ পাক হয়তো বা এটা রিজিকে রাখবে। তো আপনারা অবশ্যই মনে রাখবেন যে যেই লাউ বা ফসলগুলো আপনারা বীজ করবেন সেগুলো গাছে রেখেই পাকানোর চেষ্টা করবেন। হাজারি লাউ সবুজ কালারের ডিপ গ্রিন যাকে বলে, এটা আমি খেয়ে নিব। এটা একদম কচি আছে, কিছুক্ষণ আগে নখ দেওয়াতে এই যে দেখেন কষ বের হচ্ছে। কিন্তু এই যে বিন্দু লাউ, এটার হচ্ছে আমি বীজ রাখবো। এটা কিন্তু ওজনে আপনার 4 থেকে 4.5 কেজি হয়। আমি এবছর অনেককেই গিফট করেছি, অনেক আন্টিকে। ওয়েদারের কারণে খুব একটি বড় হতে পারেনি, কিন্তু এটারও বীজ রাখবো। এটাও এখনো পর্যন্ত ডগাটি সতেজ আছে। একদম যখন গ্রিন ব্রাউন হবে তখন আমি এই লাউগুলো গাছ থেকে তুলে নেব। এখনও যারা নতুন তারা ভাবতে পারেন যে গাছে তো পাকছে না, অবশ্যই পেকে যাবে। এই যে আমার ডিম বেগুনগুলো দেখেন, এই যে কালার চেঞ্জ হচ্ছে, হলুদ হচ্ছে ডে বাই ডে। এগুলো তুলে রাখার চাইতে যদি আপনারা গাছে রেখেই পাকিয়ে নেন তাহলে অনেক অনেক বেশি আপনাদের ফলন ভালো হয়। আশা রাখবো যাদের মনে প্রশ্ন ছিল যে কখন আপনারা লাউটি হারভেস্ট করবেন, লাউ, কুমড়া, করলা, বেগুন যেটাই বলেন না কেন, গাছ পাকনা করে যখন আপনার বোটাটি একদম ব্রাউন হয়ে শুকিয়ে যাবে তখনই তুলে নেবেন, তাতে বীজগুলো পোক্ত হয়। আর আমিও এই বীজগুলো হারভেস্ট করব। পেট মোটা লাউ, আবার আরও একটি লম্বা লাউ দেখলেন, বিন্দু লাউ। আপনাদের যদি এইসব লাউয়ের বীজের প্রয়োজন হয়, বাঁশ লাউ, অবশ্যই labonykitchen.co.uk/shop, সেখানে নজর রাখবেন। তাছাড়া আগামী বছরের জন্য আমার ওয়েবসাইটে আপনারা লাইভ প্লান্টও পেয়ে যাবেন এবছরের মতন। আশা তো রাখছি ইনশাল্লাহ, যদি কারো প্রয়োজন হয় আপনারা খুব কুইক কুইক লাউয়ের বীজ থেকে শুরু করে অন্যান্য বীজ এখনই কালেক্ট করে ফেলেন, কারণ সবাই এখন গাছ থেকে তুলে সংরক্ষণ করে আপনাদের বীজ দেবে। আপনারা যদি পরবর্তীতে কোথাও থেকে বীজ না পান, বাধ্য হয়ে ইবে বা আমাজন থেকে কিনতে হবে, যার ফলে আপনারা একটি ছবি পাবেন আর ফলন পাবেন আরও একটি। অনেক সময় এক সামার চলে গেলে, সিজন চলে গেলে ফলনও পাওয়া যায় না। তাই আপনারা চেষ্টা করেন আপনাদের গাছের, আপনাদের গার্ডেনের ফলন থেকে বীজ করতে আর সেগুলো রেখে দিতে আগামী বছরের জন্য।
আর যারা বীজ করতে পারেননি অবশ্যই আমার ওয়েবসাইটে ঘুরে দেখে আসবেন, labonykitchen.co.uk/shop। আর নেক্সট ইয়ার ইনশাল্লাহ আপনারা শুরুর দিকে ফেব্রুয়ারি মার্চের দিকে লাইভ প্লান্টও পেয়ে যাবেন আমার ওয়েবসাইটে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।